নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। ঠিকই ধরেছেন, আজকে আমি নিয়ে এসেছি ডুমুরের একটা রেসিপি। এই ডুমুর আমাদের পশ্চিমবঙ্গে দুটো পাওয়া যায়, একটা হচ্ছে যোগ্য ডুমুর, যেটাকে লোকাল ভাষায় আমরা বলি জগ ডুমুর, আর একটা হচ্ছে সামান্য রোয়াযুক্ত ডুমুর। এই ডুমুরের অর্থাৎ জগ ডুমুরের যে ডগা, সেটা আমাদের বাঙালিদের দুর্গাপুজোয় কিন্তু কাজে লাগে। পাঁচটা যে পল্লব, সেই পল্লবের মধ্যে অশ্বত্থ, বট, আম, পাকুড়, জগডুমুর এইগুলো লাগে। চলুন এবার ডুমুরটা কিভাবে রান্না করা যায় সেটা একটু দেখে নিই। ডুমুরটাকে আমি আগে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি 300 গ্রাম ডুমুর এখানে নিয়েছি। ডুমুরগুলো খুব কচি ছিল, সেই জন্য এর বীজ ফেলতে হয়নি। কিন্তু যে বড় ডুমুরগুলো আছে সেগুলোকে কি করে কাটবেন সেটাই আমি আপনাদের একটু দেখিয়ে নিই। আমার এক বোন জানতে চেয়েছে, দিদি ডুমুর কাটা কি করে শিখব, সেই হিসাবেই আজকে ডুমুর কাটাটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত ডুমুরটাকে চারটে টুকরো করে নিলেন। এবার এর মধ্যে যে বীজটা থাকবে সেটা চামচের সাহায্যে ভেতরটা একটু কুড়ে নেবেন, কারণ এই বীজটা থাকলে রান্নার পরে মুখে লাগলে ভালো লাগে না, একটা দানা দানা ঠেকে, সেই জন্য এটাকে ফেলে দিতে হয়। এইভাবে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিলে ডুমুরটা সুন্দর হয়ে যায়। আর একটা পদ্ধতি, যেটা আরেকটু বড় যে ডুমুরটা সেটাকে চারপাশ থেকে কেটে নিতে হবে। মাঝের যে অংশটা সেটা প্রচণ্ড পরিমাণে বীজ থাকবে, সেটাকে ফেলে দিতে হবে। চারপাশটা কাটার ফলে এই অংশগুলোই যে বীজ থাকবে সেগুলোকে চামচ বা নখ দিয়ে একটু ছাড়িয়ে নিলেই হবে। এইভাবেই সব ডুমুরগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন ভেতরে কত পরিমাণে বীজ থাকে। এবার ডুমুরগুলোকে আমি সিদ্ধ করে নেব, কারণ ডুমুর একটু শক্ত ধরনের সবজি, তার মধ্যে একটু কষ থাকে, সেই জন্য এটাকে আলাদা করে একটু সিদ্ধ করে নিতে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এর সঙ্গে মিশিয়ে নেব সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ, তাহলে কষটাও কেটে যাবে আর সবজিটাও তুলনামূলকভাবে সিদ্ধ হয়ে যাবে।
এবার সব কিছু করে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করতে দেব। ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন কেমনভাবে সিদ্ধ হয়েছে, আমি দেখিয়ে দিই। চাপ দিলেই ডুমুরগুলো ভেঙে যাচ্ছে, সুতরাং ডুমুরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন রান্নার প্রক্রিয়াতে যাই। কড়াই তেল গরম করে নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেব। ডুমুরের কিন্তু অনেক উপকারিতা আছে। এখনকার দিনে জেনারেশনের যে বাচ্চারা, তারা সাধারণত এইসব সবজি খেতে চায় না, তারা ফাস্টফুডের ওপরেই নিজেদেরকে নির্ভরশীল করে তুলেছে। কিন্তু যারা বাড়ির অভিভাবক, তাদেরকে অনুরোধ করব এই ধরনের সবজিগুলো একটু তাদের খাওয়ানোর চেষ্টা করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। ডুমুর সাধারণত কতগুলো কাজে আমাদের লাগে। এবার সিদ্ধ করে রাখা ডুমুরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে পেঁয়াজ আর তেলের সঙ্গে এটাকে নাড়াচাড়া করে এটাকে ভাজতে দেব। বারবার এটাকে ঢাকা দিতে হবে আর ঢাকনা খুলে খুলে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ডুমুরের উপকারিতার মধ্যে রয়েছে, এটা প্রথমে ব্লাড সুগারকে কন্ট্রোল করে, হার্টের পজিশনকে ভালো রাখে, শরীরে মেদ জমতে দেয় না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি রসুন, তাতে গন্ধটা বেশ ভালো হবে। হাড়কে মজবুত করে, আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। সুতরাং বাড়ির বাচ্চাদের একটু বোঝাবেন এই খাদ্যের উপকারিতাগুলো, দিয়ে তাদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করবেন। আমি অনুরোধ করব সপ্তাহে যাতে একদিন করে আপনার খাদ্য তালিকাতে ডুমুর থাকে, সেই চেষ্টাটা করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 2-3 রান্না হতে দেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও বেশি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আবার 4-5 মিনিট পর ফিরে আসলাম। ডুমুরটা আমার প্রায় হয়ে এসেছে। এটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি চিনি।
চিনিটা খুব বেশি দেবেন না, খুব সামান্য পরিমাণে চিনিটা দেবেন যাতে এর টেস্টটা একটু বেড়ে যায়। এবার চিনিটা দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা যেহেতু ভাজি হচ্ছে, অর্থাৎ ডুমুর ভাজি, সুতরাং এখানে জলের ব্যবহার একদমই করা যাবে না। এটাকে এইভাবেই নাড়াচাড়া করে করে ভাজতে হবে। এটা পাতলা মুসুরির ডাল, মুগের ডাল, এমনকি মটরের ডাল দিয়েও কিন্তু আপনারা সহযোগে অর্থাৎ খেতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা, অর্থাৎ আমার রান্নাটা প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ডুমুরের সঙ্গে মিশিয়ে নেব, তাহলেই আমার সবজিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এবার এটাকে আমি অন্তত মিনিট দুয়েকের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে, তারপরে এটাকে সার্ভ করব। আমার এই রান্নাটা পুরোটাই কিন্তু লো ফ্লেমে হয়েছে আর হয়েছে সর্ষের তেলে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ডুমুরটাকে ঢেলে রাখছি। আজকে আমাদের এই ডুমুরটা পাতলা মুসুরির ডাল, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে রান্না করা হয়েছে। সেটার সঙ্গে এটাকে আমরা খাদ্য তালিকায় রাখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্বে। দেখুন কত সুন্দর হয়েছে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।